জিন্দা মানুষের জন্য খাবার দরকার আছে না নাই? এখন রাসূল কবরে খাইতেছে, পানি পান করতেছে, এরকম কোন হাদিস আছে নাকি? মানুষ আবেগে অনেক কথা বলে, রাসূল হায়াতুন নবী, উনি জিন্দা নবী। এখন জিন্দা নবী বলতে কি বোঝেন আপনি? বোঝেন আপনি? এবার কেউ কয় হুজুর দুনিয়া যেমন উনি জিন্দা, সেখানেও তিনি তেমন তিনি জিন্দা। অনেকে কয় আরে নবী তো মরেই নাই, উনার মৃত্যু বলা যাবে না, বলতে হবে উনি পর্দা গ্রহণ করেছে।
জামাত ইসলামীর শীর্ষস্থানীয় নেতা আবুল কালাম বাশার সে বলেছেন, অর্থাৎ সে বলতে চাচ্ছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাওজা পাক, তিনি হাইয়াতুন নবী নন, তিনি জিন্দা নবী নন, তিনি অক্ষত অবস্থা নন, এগুলি সে বোঝাতে চাচ্ছেন। অবশ্যই রসুল আকরাম, আমি জামাত ইসলামী ভাইদেরকে বলবো, আমি বাশার সাহেবকে বলবো, আপনি হয়তো হাদিস পড়েন না, আমি বলবো আপনি হাদিসগুলো দেখে নেবেন। আবুদাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিসে পেয়ার হাবিব বলেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো ব্যক্তি সালাম দেয় অথবা নবীজির উপর দরুদ শরীফ পড়ে, এই দরুদ এবং সালাম ফেরেশতার মাধ্যমে পেয়ার হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার রওজা পাক চলে যান। তখন রদ্দাল্লাহু আলাইয়া রুহি, উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক নবীজির রাওজা মুবারকের রুহ মুবারক ফেরত দিয়া দেন। নবীজির রাওজা মুবারকের ভিতর থেকে উম্মতের সালাম এবং জবাবটা দিয়া দেন। যেই নবী উম্মতের সালাম এবং জবাব দিতে পারেন তিনি অবশ্যই মৃত নবী নন, তিনি হাইয়াতুন নবী। বাজ্জাল শরীফের হাদিস হাদিস আসছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম তুরিদু আলাইয়া আমালাকুম, যে নবীজি দুনিয়াতে থাকাকালীন উম্মতের জন্য মঙ্গল, রহমত, বরকত, কল্যাণ। ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, নবীজির যখন রাওজা পাক অক্ষত অবস্থা চলে যাবেন তখনও নবীজি রাওজা পাক অক্ষত অবস্থা থাকবেন। তিনি ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, ওফাত হওয়ার পরে, ইন্তেকাল মোবারক হওয়ার পরেও নবীজি রওজা পাক জিন্দা থাকবেন, অক্ষত অবস্থা থাকবেন। তুরিদু আলাইয়া আমালাকুম, উম্মতের সমস্ত আমল নবীজির রওজা পাক আল্লাহ পেশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই আবুল কালাম বাশার জামাত ইসলামী শীর্ষস্থানীয় নেতা, তিনি বলতে চাইছেন নবীজি মরা নবী বলতে প্রমাণ করতে চাচ্ছেন, আস্তাগফিরুল্লাহ। শুধু তাই নয়, সহিহুল বুখারীর ব্যাখ্যাগ্রন্থ ফাতহুল বারী ইবনে হাজার আসকালানি হাদিসটিকে সহিহ বলেছেন। তিনি লিখেছেন, নবীজি বলেছেন আল আম্বিয়া উ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সমস্ত নবী ও রাসূলগণ কবরে জিন্দা জিন্দা জিন্দা, ফি কুবুরিহিম ইউসাল্লুনা, তিনারা কবর মোবারকের ভিতর থেকে নামাজ আদায় করে থাকেন। সুবহানাল্লাহ। তো যিনি রাওজা মোবারকের ভিতর থেকে নামাজ আদায় করে থাকেন তিনি কি মুর্দা হতে পারে? অবশ্যই নবীজি মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, তিনি বরজকি হালতে তিনি হাইয়াতুন নবী হিসেবে অক্ষত অবস্থা আছেন। শুধু তাই নয়, আপনারা জানেন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, ইবনে মাজার পাঁচশো দুই পৃষ্ঠা আসছে, আকসিরু সালাতি আলাইয়া ইয়াউমাল জুমআতি ফাইন্নাহু ইয়াউমুন মাশহুদ ক্বালা কুলতু আবাদুল মাউত ক্বালা ওয়া বা'দাল মাউত ইন্নাল্লাহা হারামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকুন। অনেক লম্বা হাদিস, আমি শর্ট করে ফেলছি। সমস্ত নবী রাসূলদের গোশত মাটি খাওয়া মাটির জন্য হারাম, মানে কোনো নবী রাসূলদের গোশত মুবারক মাটি খেতে পারবে না, এটা মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা অবশ্যই বুঝতে পেরেছি নবী রাসূল কবরে জিন্দা অবস্থা আছেন, অক্ষত অবস্থা আছেন, তিনি হাইয়াতুন নবী। আমি বাশারকে বলবো, জামাত ইসলামী বাশার ভাইকে বলবো, এটা আপনি ভুল বলেছেন, হাদিস গবেষণা করেন, ভিডিওটি শেয়ার দিয়ে সুন্নি মনা মানুষদের কাছে প্রচার করুন।